চলো হয়ে গেছে, টাটা।
টাটা। আজকে এসে কোরআন ধরবো।
So hello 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 guys, खुशी का पेटी बांध लो और दिल थाम के बैठ लो, क्योंकि आज जो दिखाने वाले हैं आज से पहले आप लोगों ने कभी नहीं देखा।
গাইস দেখো কি অবস্থা। চলো এবার কাজে লেগে পড়ি, ঠিক আছে? মানে সিরিয়াসলি তোমরা অনেক করে রিকোয়েস্ট করেছো, অনেক পার্সোনাল মেসেজ করেছো, দিদি সারাদিনের একটা ভিডিও দাও, অনেক দিন হয়ে গেছে সারাদিনের কোনো ভিডিও আসছে না ডেলি রুটিনে। তো আজকে আমি ডেলি রুটিনের একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আসসালামু আলাইকুম, good morning, welcome back to my channel Sarifa's World. Guys, আমি সারিফা। আমি ভাবলাম এই ভিডিওটা করা দরকার, কারণ তোমরা সবাই আমার ব্রাইট লাইফস্টাইলটা দেখো, ঘুরছি বেড়াচ্ছি, ডান্স করছি, ভিডিও করছি, রিলস করছি, এখানে যাচ্ছি ওখানে যাচ্ছি, বাট আমার ডার্ক সাইডটা তোমরা কেউ কখনো দেখোনি যে আমি কিভাবে পরিশ্রম করি। আজকে ওটাই দেখাতে চলেছি, চলো
let's go. Big বসেতে যেরকম সমস্ত জায়গায় ক্যামেরা লাগানো থাকে, সেরকম ফার্স্ট আমি প্রত্যেকটা জায়গায় ক্যামেরা সেট করে ফেলেছি, কারণ আজকে তোমরা যা যা দেখছো পুরো টোটালি বিগ বসের মতো হচ্ছে। খালি তোমরা যেটা দেখতে পাবে না সেটা হলো ঝগড়াঝাটি, কারণ ঝগড়াঝাটিটা পর্দার আড়ালে থাকে আমার এই চ্যানেলের বিগ বসে। তো এখন বাজে সকাল 8টা। তো সকাল সকাল চলছে আমার বেডরুম পরিষ্কারের পর্ব। ইয়েস, रउआ लोग देख लो, देख लो कितना मेहनत करते हैं हम। पूरा घर मुझे ऑर्गेनाइज्ड चाहिए।
কারণ
আমি ভীষণ পিটপিটে, আমার প্রত্যেকটা জিনিস পরিপাটি গুছানো গাছানো চাই। সেই জন্য আমি সকাল থেকে উঠেই ফার্স্ট আমার বেডরুমটাকে ধরেছি, আর আমার বেডরুমটা পুরো সুন্দর করে গোছাচ্ছি, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। মোছামুছি করছি, একদম ডাস্টিং থেকে শুরু করে সমস্ত কিছু আমি নিজেই করি, সেটা তোমাদের চোখের সামনে। হ্যাঁ, এটা কোনো স্ক্রিপ্টেড নয়, এটা কোনো তৈরি করা বানানো নয়, এটা টোটালি কিন্তু রিয়েল, একদম ফ্যাক্ট, যেটা আমি দীর্ঘদিন ধরে করে আসছি, সেটাই তোমরা দেখছো। হ্যাঁ, এখন দেখো আমার টিভির সাইডে এই যে ছোটো মতো বক্সটা দেখছো, কন্টেনারটা, এটা হচ্ছে আমার রুমের ছোট্ট মিনি ডাস্টবিন। সেটাকে ক্লিন করে দিলাম। এবার কাঁচগুলো সুন্দর করে আমি মুছছি, চার্জারগুলো সব সরিয়ে একটা ফোন ওইদিকে চার্জে দিয়ে এলাম, আর একটা চার্জার এখানে রাখলাম, কারণ প্রয়োজন মতো আমার ফোনটা আমি এখানে চার্জ দিয়ে দিতে পারবো।
কলিং দিয়ে ভালো করে পরিষ্কার করছি যাতে আমার মুখটাও এর মধ্যে দেখা যায়। হ্যাঁ, আমার কথাবার্তাগুলো শুনে খুবই হাসি পাচ্ছে, বাট এই কাজগুলো করতে গেলে না একদম রউয়া লোক पूरा पूरा फट जाओगे, ठीक है। सुबह सुबह उठ के इतना ठंड में इतना कुछ करना तो क्या बताएं आप लोगों को। তো আমার চুলটা দেখো ন্যানোপ্লাস্টিয়া করা আছে, সেজন্য ভালো করে বেঁধে নিলাম, কেন কি নোংরা ডাস্ট পড়লে খারাপ হয়ে যাবে। আর সকালে উঠেই আমি আমার চিয়া সিডটা ভিজানো ছিল খেয়ে নিয়েছি। এবার এই রুমে চলে এসেছি, এবার এই রুমটাকেও ভালো করে ক্লিন আপ করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। হ্যাঁ, আমি যেগুলো যেগুলো ব্যবহার করি, যে যে জায়গায় আমি চলাফেরা করি থাকি, সেগুলো আমার টোটাল অর্গানাইজড চাই। ইয়েস, আমি যতটা পারি ততটা পরিষ্কার রাখার চেষ্টা করি। মেরে পিছে মত দেখো, একটু জিম করে নিচ্ছি, কারণ কাজ করতে করতে আমি একটু এক্সারসাইজও করে নিই, নিজের দিকেও তো লক্ষ্য রাখতে হবে, তাই না বলো? আজকের এই ভিডিওটা দেখে কিন্তু তোমরা খুব মজা নিচ্ছ, তাই না গাইস? বাট মজা নিও না, কারণ আমার জীবনে এখন BigBoss চলছে। বিগ বসে যেরকম বড় বড় সেলিব্রিটিরা, বড় বড় আর্টিস্টরা এসে জুতো থেকে চণ্ডী পাঠ পর্যন্ত করে, সেরকম আমার জীবনেও ইদানিং আমাকে এই সমস্ত করতে হচ্ছে গাইস। তোমরা দেখতেই পাচ্ছ এখন দুটো রুম ঝাড়ু দেওয়া হয়ে গেছে। তারপর ওই যে রুমটা সামনের, যেটা টুকিটাকি খাবার টাবার থাকে এবং আরা পড়াশোনাও করে, সেই রুমটাও ঝাড়ু দিয়ে এবার লম্বা বারান্দা, শুধু লম্বা নয় আবার ডান দিকেও আছে, সেটাও তোমাদেরকে দেখাবো। দাঁড়াও দাঁড়াও, এইটুখানি নয়, এইটুখানি নয়, শুনতেই লাগে এইটুখানি। ওই যে বললাম লম্বা নয়, এই ডান সাইডেও একটা ছোটো মতো বারান্দা আছে, সেটাও দেখিয়ে দিলাম, সেটাও ঝাড়ু মারা হয়ে গেল। এবার সমস্ত ওই যে ডাস্ট, সেগুলোকে আবার তুলে ডাস্টবিনে ফেলতে হয়, যেখানে সেখানে জড়ো করে দিলে হয় না। এরপর দেখো রওয়ালোক চলে এসেছি আমি বাথরুমে, বাথরুমটাকে ক্লিন করে এবার যত জামা কাপড় পরেছিল সেগুলোকে কাচছি। দেখছো ক্যা ক্যা করনা পড় রাহা হ্যায় মুঝে, আভি দেখ লো তুম লোগ। হ্যাঁ, তোমরা দেখে নাও। এখন কাপড় কেচে আমি ড্রেসটাকে চেঞ্জ করে নিলাম। সকালবেলায় উঠে আরাবকে স্কুলে পাঠানো থেকে পুরো ধোয়াধুয়ি বাসি কাজগুলো আমি নাইট শ্যুট পরেই করে নিই। এরপর ড্রেস চেঞ্জ করে ছাদে চলে এলাম। ছাদে কেন আসে ভাই? কাপড়গুলো শুকোতে দিতেই এসছি অবভিয়াসলি। তো দেখো, যেহেতু আমি এডিটিংটা এত স্পিডে করেছি, কারণ যদি আমি থেকে থেকে যেভাবে কাজগুলো করছিলাম সেভাবে যদি করতাম না, তাহলে ভিডিওটা 1-2 ঘন্টার হয়ে যেত আর তোমরা বোরিং হয়ে যেতে আর দেখতে না গো। তোমাদের সুবিধার্থে ভিডিওটাকে এত স্পিডে আমি চালিয়েছি। তো চালটাকে ধুয়ে এবার আমি কি করলাম, সমস্ত বটলে জল ভরে নিচ্ছি। দেখো জুতো থেকে চণ্ডী পাট পুরোটাই আমাকে করতে হয়। হ্যাঁ, কোনো হেল্পিং হ্যান্ড নেই গাইস, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। এতদিন তো দেখেছো হেল্পিং হ্যান্ডেরা কাজ করছে, এই করছে ওই করছে, আমি আরামসে রানীর মতো মহারানীর মতো বসে আছি, শুয়ে আছি। এবারে এটাও দেখো, এটাও দেখো, এতদিন তো কাজের লোকগুলোকে দেখিয়েছি সব কিছু মুখের কাছে জোগাড় করে দিচ্ছে, এবারে এই যে রিয়েল ফ্যাক্ট সেটা তো কোনোদিন দেখোনি, এবার সেটাও দেখো রাউয়া লোক।
তো দেখো জল ভর্তি করে ভাতের চাল ধুয়ে এবার আমি ভাতটাকে ইন্ডাকশানে বসাবো। হ্যাঁ, এটা আমার মিনি কিচেন, মানে এখানে রান্না টান্না করা যাবে না, অ্যালাউ নেই। এখানে শুধু দুধ গরম আর এই ভাতটা ফোটানো যাবে, আর খাওয়া যাবে, পড়া যাবে, এই টুকিটাকি, কারণ আদারওয়াইজ তো কোনো অপশন নেই এই জিনিসগুলো করার, সেই জন্য এখানে এইটুকুই অ্যালাউ আছে। ইয়েস, তারপরে দেখো আমি এবারে ব্রেকফাস্টের প্রিপারেশানটাও রেডি করে নিচ্ছি। হ্যাঁ, BigBoss আসবেন আমার কাছে, আমার BigBoss যেটা, সেটা হলেন ভিকি, my husband. তো যাই হোক, এখন শশাগুলো ছিলে নিচ্ছি। ব্রেকফাস্টে শশা, কলা, খেজুর, দুধ আর কেলক্সটাই প্রেফার করে। I am also. তো শশাগুলো কেটে ফেলছি। এরপর একটা কথা তোমাদেরকে বলতে চাই, সেটা হলো দেখো গাইজ, আমি এই কথাগুলো এরকমভাবে বলছি তোমাদের খুব মজা লাগছে, বাট রিয়েলটা কিন্তু মজা নয়। যাই হোক, আমি দুধটা এরকম সিস্টেমে তুলে নিই, কারণ সেই না হলে আমাকে একদম সেই বাঁশতলার দিকে গিয়ে দুধটাকে আনতে যেতে হবে। সেই জন্য একটা দড়ি লাগিয়ে ব্যাগ লাগিয়ে নিয়েছি, দুধটা এরকমভাবে তুলে নিই। আর এবার ভাতটা ফুটে গেছে, ভাতটাকে একটুখানি নামিয়ে সাইড করে রাখছি। এবার দুধটা আমি গরম করব বলে রেডি করছি। হ্যাঁ, দুধটা এবার আমি দিয়ে দিলাম। হ্যাঁ, ফোটাতে, ঠিক আছে, ফোটাতে দিয়ে দিলাম। এখানে ব্রেকফাস্ট সমস্ত কিছু রেডি। যেহেতু দুধ ফোটাবার সময় কাছে থাকতে হয়, নাহলে কখন যে উতলে পড়ে যায় সেটা বলা বাহুল্য। ওই জন্য আমলকি চিবাচ্ছি, নিজের সেলফ কেয়ারটাও তো করতে হবে, তাই না? তাই আমলকি চিবাচ্ছি আর জল খাচ্ছি আর দুধের দিকে একবার একবার করে তাকিয়ে তাকিয়ে দেখছি দুধটা উতলে না পড়ে যায়। সিনসিয়ার থাকতে হয় গাইস। এই দেখো, দুধটা উতলাবার আগেই কিন্তু আমি দুধটাকে নামিয়ে নিলাম। এবার খেজুরগুলো টপাটপ দিয়ে দিলাম দুধের মধ্যে, আর এই দুধটা আলাদা করে আরবের জন্য রেখে দিলাম। আর এই দেখো, এবার দেখো কি করতে চলেছি গাইস। হ্যাঁ, মফ নিয়ে চলে এলাম, চুলটাকে ভালো করে বেঁধে নিলাম। চুলের পট্টিটা খুলে দিয়েছি, যেহেতু ডাস্টের কাজগুলো ওপরে হয়ে গেছে সেই জন্য চুলের পট্টিটা খুলে দিলাম। এবার ঘরগুলো ভালো করে মুছে নিচ্ছি। প্রথমেই আমার বেডরুমটা আমি ভালো করে ক্লিন করে নিই, তারপরে এই বেডরুমটা, সেকেন্ড এই বেডরুমটা। দেন আমি যেটা করি, ওই যে বললাম লাইটটা বন্ধ করে দিতে হবে, কারণ কারেন্টের বিলটা অনেকটাই চলে আসে। আবার এই লাইটটা জ্বালিয়ে এই যে রুমটা থার্ড, এই রুমটা আমি পরিষ্কার করি, ঠিক আছে? তো এখন কিন্তু আর 8টা বাজে না, হ্যাঁ, এখন প্রায় ঘড়ির কাঁটায় কিন্তু 9টা থেকে 9:30 বেজে গেছে অলরেডি। তো এদিকের বারান্দাটাও ভালো করে মুছে নিলাম, এই দেখো। তারপরে লম্বা লম্বা বারান্দাটা মুছতে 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 এই যে স্পিডে আছে বলে যেন মনে হচ্ছে স্যাটা স্যাট মুছে চলে যাচ্ছি, কিন্তু না গাইস, এইটা মুছতে মুছতেই না হাতের নড়াটা পুরো ব্যথা হয়ে যায়। এই লাঠিটাকে আপ ডাউন করা কিন্তু মুখের কথা নয়। হ্যাঁ, তোমরা তো ভাবছো এই লাঠি দিয়ে স্যাটা স্যাট মুছে দিচ্ছি, আসলে নয়। যে কেউ যদি মোছার মতো মোছে না, তাহলে খুবই খুবই হাতে লাগে। হ্যাঁ, এ দেখো মুছতে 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 পুরো দরজার গোড়ায় এসে একদম পুরো সিঁড়ির কাছে এসে ভালো করে ক্লিন করে নিই। ক্লিন করার পরে এই যে পা মোছাটা আছে সেটাকে লাগিয়ে দিলাম, স্যাটা স্যাট লাগিয়ে দিলাম। আর তারপরে দেখো মোছার পরেই দেখো এর মধ্যে অনেক কিছু আটকে যায়, চুল টুল, সেটাকে ক্লিন আপ করে রাখতে হয়, না হলে ওই নোংরা নোংরা একটা ভাব লাগে, যেটা আমার না একদম সহ্য হয় না। লাইটটাকে বন্ধ করে নিই, কারণ লাইট না বন্ধ করলে কারেন্টের বিলটা অনেকটাই আসবে। রাওয়া লোক, কারেন্টের বিল অনেকটা এলে কী হবে? হ্যাঁ, সবটা তো লক্ষ্য রাখতে হবে, শুধু কাজ করলে হবে? হ্যাঁ, এবার আমি ভালো করে মুখটা ধুয়ে চুলটাকে একবার ব্রাশ করে নিলাম। ওই যে বললাম সব কিছুর সঙ্গে নিজের সেলফ কেয়ারটাও জরুরি। এখন বাজে ঘড়ির কাঁটায় 10টা 12, দেখতেই পাচ্ছ উল্টো আছে ফোনটা। এবার বিগ বসকে ফোন করছি খাবারের জন্য যে আমার মোটামুটি কাজ হয়ে গেছে, চলে এসো। BigBoss, BigBoss চলে এলো। হ্যাঁ, এখন খাচ্ছে BigBoss. তো দেখো বিগ বসের খাওয়া হয়ে গেছে, আমার ভাতও কমপ্লিট রেডি। দেখো পরিষ্কারটা কিভাবে করলাম সমস্ত এক ঝলক দেখিয়ে নিই। এই রুমটা, বারান্দাটা, রাইট সাইড, লেফট সাইড সমস্ত কিছু তোমাদেরকে দেখিয়ে দিলাম। বাথরুম থেকে শুরু করে এই গল্লি গল্লি। এরপর আমার রুমটা দেখো ক্যা সে ক্যা কর দিয়া মেনে, একদম চাকাচক ফাটাফাটি করে দিলাম, পরিষ্কার চকচকে। আর সব পরিষ্কারের পরেই আমি খেতে বসি। খাওয়া হয়ে গেলে আবার মেডিসিনটাও আমি নিয়ে নিলাম। এরপর কি করব দেখো,
তো এখন বাজে ঘড়ির কাঁটায় 11টা, আর উপরের সমস্ত কাজ কমপ্লিট হলো, মানে টিফিন খাওয়া থেকে সমস্ত, মানে রুম পরিষ্কার করা থেকে যা যা তোমরা দেখলে সমস্ত কিছু কমপ্লিট হলো। আর এটা হচ্ছে কি বলতো, এটা হচ্ছে আমাদের আরব এই টেবিলে মাঝে মাঝে পড়াশোনা করে। আর এই যে ইন্ডাকশান এখানটা করে রেখে দিয়েছি, কারণগুলো বলছি, এখানে ভাত আর দুধটা শুধু করার জন্য, আর এই টেবিলে টুকিটাকি খাওয়া দাওয়া করি। তো ঠিক আছে, এখনও বাকি আছে গাইজ রান্না করা, মানে লোকজন এলে রান্না বান্না করা, সকালে ব্রেকফাস্ট যদি কিছু হেভি কিছু বানাই সেটার জন্য, তারপরে কিছু টুকিটাকি ফ্রিজে যদি রাখার হয় বা ফ্রিজ থেকে যদি কিছু নিয়ে আসার হয় সেগুলোর জন্য কিন্তু বাইরে রান্নাঘর, মানে একদম বিল্ডিংয়ের বাইরে। তোমাদেরকে দেখাচ্ছি, চলো এবারে সেখানে গিয়ে কাজ কিন্তু বাকি আছে।
তো এবার নিচে যাব, নিচে কিভাবে যাই, কোন দিক দিয়ে যেতে হয় সবটাই তোমাদেরকে দেখাচ্ছি, চলো।
হ্যাঁ, এটাতে কিন্তু আমার একটু হোম ট্যুরও হয়ে গেল। হ্যাঁ, ছোটোখাটো হোম ট্যুরও করে ফেললাম তোমাদের সঙ্গে। এই দেখো, এই সিঁড়ি দিয়ে গট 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 করে নামছি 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 নামছি, নেমেই যাচ্ছি নেমেই যাচ্ছি, চলেই যাচ্ছি চলেই যাচ্ছি চলেই যাচ্ছি চলেই যাচ্ছি, যাচ্ছি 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 যাচ্ছি, আবার এদিকে এলাম, এদিকে সে একটা দরজা ক্রস করে এই দেখো সিলিন্ডারের পাশের যে দরজাটা, চাবি দিয়ে তালা দিয়ে রাখি। সেই বম্বে থাকি আর দিল্লিতে রান্নাঘর তো, সেই জন্য তালা দিয়ে রাখি, কখন কে ঢুকে পড়বে বাইরের দিকে। তো দেখো ঘরটা, এই রান্নাঘরটা দেখো পুরো চকচক করছে। হ্যাঁ, আমি এরকম করেই রাখি, এই যে এখন দেখছো এরকম করেই রাখি।
তো এই হচ্ছে আমার কিচেন। ফার্স্ট এসেই আমার কাজ হচ্ছে উপরের পাম্পটা চালানো।
চলো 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 চলো, এই দেখো, এই যে উঠে পড়লাম, তড়াক তড়াক করে এই পাম্পটাকে ঘুরিয়ে দিলাম। হ্যাঁ, এই পাম্পটা চালিয়ে দিলাম। হ্যাঁ, এরপর চলো রান্নাঘরে ঢোকো। এরপর দেখো কি ছিল আর কি হয়ে যাবে, দেখো পুরো হুলিয়া চেঞ্জ হয়ে যাবে। যেহেতু আমি রান্না করতে বসেছি, এখন রান্না করতে বসবো, বসিনি, ফ্রিজ থেকে সমস্ত কিছু বার করে নিলাম। আমি এইরকমভাবে কিন্তু কন্টেনারে করে সমস্ত কিছু সবজি রেখে দিই গুছিয়ে কাটিং করে সমস্ত কিছু। এটা হচ্ছে কুমড়ো। কে কে কুমড়ো খেতে ভালোবাসো বলো তো? আমার ভীষণ ভালো লাগে। আদা রসুন মানে জিঞ্জার গার্লিক পেস্ট, তারপরে পেঁয়াজ। এবারে এটা এত এঁটে গেছে ফ্রিজের মধ্যে যেটা আমি বার করতে পারছি না। হ্যাঁ, জায়গাটা শর্ট বলে ওই জন্য, মানে ডিপ ফ্রিজের জায়গাটা শর্ট বলে সেই জন্য আমি ছোটো ছোটো পলিথিনে করে মাছ মাংসগুলো রেখে দিই, যাতে জায়গাটা অনেকটা বাঁচে। সমস্ত রকমের ভেজিটেবলস বার করে ফেলেছি। এখন কথা হচ্ছে কি জানো গাইস, একটা তরকারি একটা ভাত, শুনতে লাগে জাস্ট। এর পিছনে যে কি মেহনত করতে হয়, এই একটা তরকারি সুন্দরভাবে যদি রান্না করতে হয় তার জন্য কতটা পরিশ্রম, কতটা কাটিং করে, কতটা অর্গানাইজড করে, কতটা পরিষ্কার পরিচ্ছন্নভাবে ধোয়াধুয়ি করে সুন্দর করে একটা রান্না যদি টেস্টি টেস্টি ফুড মানে লাঞ্চ বলো ডিনার বলো বানাতে হয়, তার জন্য যে কত মেহনত করতে হয় সেটাই দেখাবো। তো সমস্ত রকমের ভেজিটেবলসগুলো যেগুলো পেস্ট করবো সেগুলো কাটিং করে মিক্সচারের মধ্যে আমি দিয়ে দিলাম টমেটো, পেঁয়াজ কলি, আদা রসুন, পেঁয়াজ বাটা, তারপরে ওটাকে কি বলে পেঁয়াজ কলির স্প্রিং অনিয়ন যেটাকে বলে সেটা দিয়ে দিলাম। এদিকে ফুলকপিটা নুন হলুদ দিয়ে সিদ্ধ করতে দিয়ে দিয়েছি, ধোঁয়া উঠছে। এবার এটাকে ভালোভাবে পেস্ট করে নেবো। হ্যাঁ, কাঁচা লঙ্কাও ছিল এর মধ্যে। এরপর আলুটা কেটে নেবো। এবার আলু ফুলকপি মাছ দেখে তোমরা এটাই বলবে এটা আবার কি বাড়াবাড়ি, এই তো ফুলকপি আলু মাছ দিয়ে একটা ঝোল করবে, তাতে আবার এত কথা। আরে না গাইজ, ব্যাপারটা ফুলকপি আলুর ঝোল নয়, ব্যাপারটা হচ্ছে রেসিপিটা। রেসিপিটা তোমরা লক্ষ্য করো ভালো করে, ঠিক আছে? কারণ এই ভিকি আরব এরা না ওই সাদা মাটা যাই হোক মায়াক করে রান্না করে দিলাম খেয়ে নিল, এরম বিষয়টা নয়। হ্যাঁ, খাবারের মধ্যে আবার এদের টেস্ট ব্যাপারটা কিন্তু কুত কুতকে ভর ভরকে চাই, নাহলে কিন্তু খাবে না। তো সেটারই প্রয়াস চলছে। আবারও মানে কিচেনে এসে মাথাটা বেঁধে নিলাম, কারণ মাথার মধ্যে তেল মশলা লাগবে, আমার কিচেনে চিমনি নেই। হ্যাঁ, যেরকম ব্যবস্থা সেরকমই অবস্থা, না না সরি, যেরকম অবস্থা সেরকমই ব্যবস্থা আর কি। তো যাই হোক, BigBoss কেন বলেছিলাম আমার জীবনে BigBoss চলছে, বিগ বসের সিজন চলছে, হ্যাঁ এই কারণেই বলেছিলাম।
কারণ
বিগ বসেতে যেরকম বড় বড় সেলিব্রিটি থেকে শুরু করে আবার মানে অনেক ছোটোখাটো মানুষও, মানে বড় থেকে ছোট সব মাপেরই মানুষ যেরকম একটা জায়গায় এসে ঢুকে পড়লো, সেখান থেকে কোথাও বেরোতে পারবে না, সেখান থেকে কাউকে ফোনে কন্ট্যাক্ট করতে পারবে না, কিছুই করতে পারবে না। সারা দিন নিজেদের অ্যাক্টিভিটির মাধ্যমে নিজেদেরকে প্রতিটা দিন লড়াই করে করে চলতে হবে, প্রতিনিয়ত নিজেকে সেফ রেখে নিজের জায়গাটা বজায় রেখে খেলতে হবে এবং জুতো থেকে চণ্ডীপাঠ সমস্ত কিছু নিজেদেরকেই করতে হবে। সমস্ত প্রতিকূলতার ঊর্ধ্বে গিয়ে নিজেকে একটা জায়গায় দাঁড় করিয়ে উইনার হতে হবে। আমি নিজেই নিজের কাছে অলরেডি উইনার, সেটা কথা নয়, <laughs> I am just kidding. যাই হোক, আমি উইনার কিনা সেটা তো তোমরা বলবে, পাবলিক বলবে, আমি বলার কে, তাই না বলুন? তো যাই হোক, আমার বলার মানে হচ্ছে এটাই যে আমাদের জীবনে না, দৈনন্দিন জীবনে কিন্তু এই ধরনেরই পরিস্থিতির মোকাবিলা করে আমাদেরকে চলতে হয়, ঠিক আছে? তো যাই হোক, দেখো আমার রান্নাবান্না কমপ্লিট। আমার রান্নাঘরও একদম চাকাচাক করে অর্গানাইজড করে ফেলেছি, একদম গুছিয়ে পরিষ্কার করে মোছামুছি ধোয়া ধুই করে দেখো হুলিয়া পুরো পাল্টে দিয়েছি। এবার রান্নাঘরে লক করে দেব। এবার দিল্লি থেকে চলে যাব বম্বে। ইয়েস, মানে এই নিচের কাজ কমপ্লিট হতে হতে প্রায় বাজে ঘড়ির কাঁটায় একটা। এবার যা যা রান্না করি, যা যা প্রয়োজনীয় জিনিস বিকেলের পর থেকে লাগবে সমস্ত কিছু তুলে নিয়ে চলে আসি উপরে।
এখনো কাজ শেষ হয়নি।
একদম সেই দিল্লি থেকে বোম্বে চলে আসি ফ্লাইটে করে। তো যাই হোক, কেন বলেছি BigBoss, বিগ বসের মতো, বিগ বসে তো যেরকম কাউকে ফোন করা যাবে না বা কারোর সঙ্গে যোগাযোগ করা যাবে না, কোথাও যাওয়া যাবে না, একটা রুলস থাকে। আমার জীবনে এই রকম বাধ্যবাধকতা রুলস নেই যে কোথাও যাওয়া যাবে না কি কাউকে ফোন করা যাবে না, বাট এত ব্যস্ত থাকি যে এই সমস্ত কাজগুলো করার আর সময় পাই না। খুব প্রয়োজন ছাড়া বেরোতে পারি না, আর খুব প্রয়োজন ছাড়া কারোর সঙ্গে কথা বলতে ইচ্ছাও করে না, কারণ এত ব্যস্ততম সময়। এবার আমার শাওয়ার নেওয়ার টাইম, আমি এবারে স্নান করে নিচ্ছি। একদম দেখো এই সমস্ত ইনগ্রিডিয়েন্টগুলো লাগে আমার স্নান করতে গেলে। ইয়ার সেলফ কেয়ার, সেলফ কেয়ার তো করতে হবে না। বিভিন্ন কাজের মধ্যেও নিজেকে পরিষ্কার পরিচ্ছন্নতা এবং নিজের সেলফকে ভালোভাবে লক্ষ্য রাখতে হবে, নিজের স্কিনকে প্যাম্পারিং করতে হবে। যেহেতু শীতকাল আসছে, তাই আমি ভালোভাবে শাওয়ার নিয়ে নিলাম। শাওয়ার নেওয়ার পর স্কিনে একটা ভালোভাবে টোনার লাগিয়ে তারপর ময়েশ্চার লাগালাম, অবশ্যই কিন্তু SPF থাকে। তারপর লিপ বাম লাগিয়ে লিপটাকে ভালোভাবে প্যাম্পারিং করে নিলাম। এরপর বডি লোশন ইউজ করছি। এবার আমি কি ব্র্যান্ডের এইগুলো ইউজ করছি সেগুলো যদি জানতে চাও কমেন্ট সেকশানে জানাবে, সেগুলো নিয়ে আমি আলাদাভাবে ভিডিও করে বা তোমাদের কমেন্টে জানিয়ে দেবো। এরপর আমার যেহেতু শীতকাল এলেই জানি না ভিটামিন সি এর অভাবে কিনা আমার পায়ের গোড়ালিগুলো একটু ফেটে যায়, এত জল টল ঘাঁটি তো সেই জন্য। আর একটু পিট পিটে সব সময় একটা করে কাজ করি পা হাত ধুই, একটা করে কাজ করি পা হাত ধুই। তো সেই জন্য আমি কী করলাম বলো তো, ওই যে সক্সটা থাকে না, সিলিকন সক্স, ওর মধ্যে ক্রিম লাগিয়ে ময়েশ্চার করে নিচ্ছি পাটাকে। কিছুক্ষণ শুয়ে আছি এবং পিঠের সিটদাঁড়াটাকে একটু ঠিকঠাক করে নিলাম। তারপর আবার উঠে গিয়ে কাপড়গুলো যেগুলো ছাদ থেকে তুলে নিয়ে এসেছিলাম সেগুলো ভালোভাবে গুছিয়ে আলমারির মধ্যে তুলে দিলাম। না না, বাইরে ঘাটে রাখা যাবে না। এরপর আমার প্রমোশনের কিছু শ্যুট ছিল বাকি, সেই প্রমোশনের শ্যুটগুলো করে ফেললাম। এগুলো যদি দেখতে হয় অবশ্যই ইনস্টাগ্রাম, ফেসবুক রিলসে কিছুদিনের মধ্যেই আমি আপডেট দিয়ে দেবো, দেখে নেবে পুরো ডিটেলসে। এর মধ্যে আরাব চলে এলো, এই সমস্ত করতে করতে আরাব চলে এলো স্কুল থেকে। ওকে ফ্রেশ করিয়ে স্নান টান করিয়ে এবার খাবারের জোগাড়, ওর বইপত্র গুছিয়ে সমস্ত কিছু করে খাবারের জোগাড় দেওয়া হচ্ছে। ওই যে বললাম এখানে টুকিটাকি গরম টরম করি। তো এবার পুরো রেডি, দাস্তারখানা পুরো রেডি আমাদের তিনজনের।
হ্যাঁ, শুধু লঙ্কা
এরপর শুনতে লাগে তিনজন, শুনতে লাগে একটা তরকারি, শুনতে লাগে এইটুকু কাজ।
দাঁড়া
বাট এইটুকু কাজই করতে করতে না মাথা খারাপ হয়ে যায় গাইজ। কারণ আমি তো <clears throat> সেটা তোমরা দেখতেই পাচ্ছ আমি স্প্রিটে এটাকে এডিট করেছি বলে তাই। তো খাওয়া দাওয়া কমপ্লিট, এই ঘরে একটু স্প্রে দিয়ে দিলাম যাতে কোনো রকম পোকামাকড় বা গন্ধ না ছাড়ে। এরপর বাসন টাসন ভালোভাবে ধুয়ে গুছিয়ে এবার নিজেকে একটু মুডটা সুইং করার জন্য চকলেট খাচ্ছি। Chocolate, yes chocolate, chocolate টকলেট খেয়ে এবার একটুখানি জাস্ট রেস্ট নেব। রেস্ট নিয়ে দেখো সন্ধ্যা হয়ে গেছে 6:30, 6:30 বাজে। এরপর একদম ব্ল্যাঙ্কেট ছেড়ে উঠতে ইচ্ছা করছে না। আরাব দুধ খাবার আগেই চিপস খাবো চিপস খাবো প্রত্যেক দিনের বায়না। যাই করে জ্যাকেট ট্যাকেট পরে নিল, মানে আমিই পরিয়ে দিই, আজকে ও পরে নিল যেহেতু ভিডিওটা চলছে তো বিগ বসের।
কেন,
তো তারপর ও দুধ টুধ খেয়ে পড়তে বসে গেল।
চলো মন দিয়ে পড়বে কিন্তু।
ওই চ্যাপ্টার 14টা তাহলে নিন দেখা।
যেমন সকাল থেকে স্কুলে চলে গেলে আমি শান্তিভাবে সমস্ত কাজ ভালোভাবে সুস্থভাবে করতে পারি, সেরকমই সন্ধে পর ও যখন আবার পড়তে বসে যায় তারপরেও আমার যে সন্ধ্যের পর যে টুকিটাকি কাজগুলো থাকে সেগুলো কমপ্লিট করে নিয়ে এবার বসেছি একটু টিফিন খেতে। না না, রোজ আমি এ সমস্ত আনহাইজেনিক খাবার খাই না, আজকেই খেলাম কারণ শখ করে BigBoss এনে দিয়েছে।
আর
গাইজ, কাঁচা লঙ্কা খেতে আমার ভীষণ ভালো লাগে, আমি 8টা থেকে 10টা প্রত্যেক দিন কাঁচা লঙ্কা খাই।
Guys, this is dark side in my life. মানে আমার জীবনে তোমরা যেটা দেখো রিলসে সেটা কিন্তু রিয়েল নয়, রিয়েল হচ্ছে এটা, ঠিক এইরকম ঝাঁঝালো ঝাল কাঁচা লঙ্কার মতো। মানে আমি তো আমার সারা দিনের যে রুটিনটা নিয়মিত মানে আমার যে চলছে ইদানিং সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম, বাট এছাড়াও অনেক কিছু করতে হয় যেগুলো সবটা কিন্তু ভিডিওর মাধ্যমে তুলে ধরা অসম্ভব ব্যাপার। আমি তো তোমাদের জাস্ট 80% দেখালাম, এখনও 20% আমি যে ব্যস্ততা মানে আমার জীবনে আছে সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করে উঠতে পারিনি, কারণ অতটা দেখালে না ভিডিওটা অনেকটা লেন্দি হয়ে যাবে, অত টুকিটাকি সমস্ত কিছু দেখালে। তো এই হচ্ছে সকাল থেকে আপ টু মোটামুটি এই 7:30 8টা পর্যন্ত এটাই আমার রুটিন। এরপর যদি আবার ভিডিওটাকে আমি বাড়াই যে ডিনারে কি করলাম, তারপর কি করলাম, তারপর কি করলাম, তাহলে ভিডিওটা অনেকটা মানে 1 ঘন্টার বেশি হয়ে যাবে ভিডিওটা। তো যাই হোক, এতক্ষণ ধরে ধৈর্য ধরে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ সকলকে। আর মানুষের মানে বাহ্যিক দিকটা দেখে কখনো কাউকে বিচার করতে নেই, তার ভিতরের জিনিসগুলো জানতে হয়, ঠিক আছে? তো তোমাদের সঙ্গে শেয়ার করে আমার লাইফস্টাইল, যেহেতু আমি ব্লগার তাই আমার লাইফে কি চলছে, কি হয় না হয় সবটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করি ফেসবুকের মাধ্যমে ছোটোখাটো ভিডিও তৈরি করে, আর ইউটিউবে তো বড় বড় ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু জানকারি দিই, ইনফরমেটিভ কিছু জিনিস তোমাদের সামনে বা তোমাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। তো এই ছিল আমার দৈনন্দিন জীবনের কাহিনী। ঠিক জানো, আমি একটা ইউটিউবার, একটা মেকআপ আর্টিস্ট, একটা মডেল, একটা নিউজ অ্যাঙ্কার, একটা জার্নালিস্ট, মানে অনেকে অনেক রকমভাবে তোমরা আমাকে অনেক চরিত্রে দেখেছো এবং অনেক চরিত্রে আমাকে চেনো, কিন্তু তার আগে সবচেয়ে বড় কথা আমি একজন মা, আর একটা মাকে অনেক কিছু করতে হয়। তো চলো আজ এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওর সঙ্গে। সঙ্গে থাকবে, পাশে থাকবে, কিপ ওয়াচিং Sarifa's World. আর এখনও যারা subscribe করোনি তারা ঝটপট আমার চ্যানেলটিকে subscribe করে আমার পাশে থাকো। টাটা।